ও ও বাইরে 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 ভাই ভাই হ্যাঁ কয় তবে ঘটনার আসল কাহিনী কি আমি জানি না এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আপনারা জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের ভোট ব্যাংকে টার্গেট করে বিএনপি জামাত অন্যান্য দলগুলা মানে গ্রাম পর্যায়ে বিভিন্ন লোকাল এরিয়াতে সবাই কিন্তু সবার মতো করে চেষ্টা করছে ঢাকা শহরে বসে টেলিভিশন টক শুতে কে কি বলছে ফেসবুকে লিখছে ফ্যাক্ট ফ্যাক্ট না হচ্ছে লোকাল এরিয়াগুলোতে তো মজার বিষয় হচ্ছে আওয়ামী লীগ থেকে আপনার কিছু লোক বিএনপিতে দানি ঠিক মানে কয়েক দিনের মধ্যেই দশ বারো জন বিএনপির নেতাকর্মীর বাড়িতে হামলা তাদেরকে ধোলাই এবং লুটপাটের অভিযোগ করেছে কেন আসলে এমন হলো আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফরিদপুর ফরিদপুরের সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রাম কারা কারা আছেন রামচন্দ্রপুরের ফরিদপুরের আচ্ছা সেই গ্রামে আওয়ামী লীগ থেকে সম্প্রতি বিএনপিতে যোগ দিয়েছিল আপনার বেশ কিছু নেতাকর্মী আর যোগ দিয়েই বিএনপির দশ থেকে বারো জন নেতাকর্মীর বাড়িতে হামলা এবং লুটপাটের ঘটনা ঘটিয়েছে আর গতকালকে মধ্যরাতে এই ঘটনা ঘটেছে পুলিশ এবং স্থানীয় জনগণ বলছে যে সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের ঘর বাড়িতে হামলা চালায় ইউনিয়ন আওয়ামী লীগের চেয়ারম্যান আক্তারুজ্জামান তিতাসের সমর্থকরা এই সময় ওই এলাকার সেন্টু কাজী জামাল কাজী সুমন কাজীর নেতৃত্বে ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহজাহান শিকদারের বাড়িতে বিএনপি সমর্থিত অন্তত দশ থেকে বারোটি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে হামলার শিকার ব্যক্তিদের অভিযোগ হামলাকারীরা ঘর বাড়িতে আপনার ভাঙচুর চালানোর পাশাপাশি ঘরে থাকা নগদ টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব লুট করে নিয়ে গেছে ক্ষতিগ্রস্তদের বক্তব্য এই হামলা এবং লুটপাটের ঘটনা যারা ঘটিয়েছে তারা মাত্র কয়েকদিন আগে আপনার আওয়ামী লীগে আওয়ামী লীগ থেকে তারা বিএনপিতে যোগদান করেছে রাজনৈতিক খোলস পরিবর্তন করে অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপির তেগী নেতাকর্মীদের লক্ষ্য করে এই বর্তমানে এই ঘটনায় এলাকায় চরম এবং আতঙ্ক বিরাজ করছে তো যারা এই ঘটনা ঘটিয়েছে তারা সাবেক আওয়ামী লীগ রানিং কিন্তু বিএনপি নেতাকর্মী এখন ওই যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে তারা আসছে আসার পরপরই ঘটনা ঘটাইছে এতে এলাকার মধ্যে একটা আতঙ্ক ছড়াইছে কারণ কি পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী ক্ষমতায় থাকাকালীন সরারে ধরা জ্ঞান করছে মনে করছে আর তো কখনো বিএনপি আসবে না বা ওই যে মাহিয়া মাহির মতো যেই বিএনপি করেছে লুটপাট সেই বিএনপি আর না আর না কবিতা বানাইছিল না তো এরকম অনেকে কিন্তু মনে করছে যে না একচল্লিশ ভীষণ তো ফিলাপ হবে যা খুশি তাই করতে পারি তো এরকম অনেক নেতাকর্মী যারা ডিস্টারবেন্স করেছে বিএনপির নেতাকর্মীরা প্রতিশোধ নিয়েছে আবার বিএনপির নেতাকর্মীদের মধ্যে কিছু আছে মামলা বাণিজ্য লোভে টাকা পয়সার লোভে একটু পয়সালা আওয়ামী লীগ কমিটিতে ছিল ভালো মানুষ তাদের বিরুদ্ধে মামলা দিছে এরকম কিন্তু পাল্টা পাল্টি উত্তেজনা আছে তো পিট বাঁচানোর জন্য হোক বা আওয়ামী লীগ থেকে মানে নিজেদেরকে পদত্যাগের কারণে হোক অনেকে বিএনপিতে যোগদান করতেছে তো এই যে সব জায়গায় বিএনপিতে যোগদান করতেছে এতে বিএনপির ভোট ব্যাংক বড় হচ্ছে কিন্তু ওই যে যেই লোকগুলো আগে আওয়ামী ছিল তাদের উপর অত্যাচার হয়েছে তারা বিএনপিতে যোগ আগে অ্যাকশনটা করছে কার বিরুদ্ধে বিরুদ্ধে দিয়াই যারা চার দিন আগেও তাদেরকে ডিস্টার্ব করত আবার ধরেন লোকাল পর্যায়ে এখন মনোনয়ন পাইছে একজন স্বতন্ত্র প্রার্থী আছে বিএনপির অনেক তো তাদেরও তো একটা প্রভাব প্রতিপত্তি দরকার মার্কা দিয়া কি পানি খেব নাকি এমপি হওয়া জরুরি তো ওই রকম নেতাদের একটা শেল্টার কিন্তু সবাই পাচ্ছে তবে ঘটনাটা নিয়ে এই মুহূর্তে মাঠে আলোচনা সমালোচনা আছে ভালো থাকুন